হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমরা জানি না কোথায় যাব, বাট ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম সেই শপিং মলে। দেখো এখানে অনেক সুন্দর সুন্দর টয় ছিল, তারপরে ছিল কুর্তি, ছিল লেগিংস, জ্যাগিংস, দুপাট্টা, আরও ছিল সুন্দর সুন্দর ওয়ান পিস, আরও শর্টস, যেগুলো সত্যি আমার মোটামুটি ভালোই লেগেছিল। আরও মেন্স কালেকশন ছিল, আরও ছিল অনেক সুন্দর সুন্দর কালেকশন। তারপর দেখো আমরা কোথায় গেলাম।
देखा नहीं मैंने पहले कभी ये नजारा, बदला हुआ सा लगे मुझको आलम ये सारा।
सूरज को।
रांझणा वे तू याद आवे तो खो जाऊं बेवजह, मेरी आंखों से दूर जावे तो लागे ना जिया। रांझणा वे तू याद।
দেন আমরা নিয়ে নিলাম স্টার্টারে মোমো আর স্যুপ, যেটা মোমোর ভেতর চিকেনটা পুরো ভরা ছিল। এরপর নিলাম মেন কোর্সে মাটন বিরিয়ানি, যেটা টেস্টি, আমাদের খুব ভালো লেগেছে। দেখো আমাদের শেষ পাতে সবার ফিনিশড, বাট আমার প্লেটেই শুধুমাত্র বাটার নানটা আর কি ভরা ছিল। শেষে নিয়ে নিলাম মুখশুদ্ধি, চিনি আর জিরা। আর দেখো আমরা এত এত জিনিস খেয়েছি, আমাদের তো সবকটা জিনিসই আমাদের সত্যি খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।